আসসালামু আলাইকুম। এই লেকচারে বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট টু থেকে টেন, ইলেভেন, টুয়েলভ এই তিনটি ম্যাথ সমাধান নিয়ে আলোচনা করা হবে। এখানে দশ নম্বর ম্যাথটিতে M plus one by M এর মান দেওয়া রয়েছে এ, আমাদেরকে M cube plus one by M কিউবের মান বের করতে বলছে। তো আমরা লিখে নিলাম, দেওয়া আছে M plus one by M equal A, সুতরাং প্রদত্ত রাশি M cube plus one by M cube. তো এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের মতো করে বানিয়ে নিব, কারণ এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করব। তো এম পুরাটার উপরে কিউব দিলাম, প্লাস ওয়ান বাই এম, এই পুরাটার উপরে আমরা কিন্তু বাইরে কিউব দিতে পারি, কারণ এই কিউব যদি ওয়ানের উপরে দিই, ওয়ান কিউব মানে ওয়ান, আর এম এর উপরে কিউব দিলে এম কিউব, অর্থাৎ পূর্ববর্তী লাইনে আমরা ফিরে পাবো। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল A plus B whole cube, এটাকে আমরা এ চিন্তা করলাম, এই ওয়ান বাই এমকে আমরা বি চিন্তা করলাম, তাহলে A plus B whole cube M plus one by M whole cube minus three A B, সূত্রটা এখানে লিখে রেখেছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখানে এ বলতে এম ধরছি আর বি বলতে কি ধরছি, ওয়ান বাই এম ধরছি, তাহলে M plus one by M whole cube minus three A B, A বলতে কত এম, বি বলতে কত ওয়ান বাই এম, তাহলে minus three into M into one by M, minus three into M into one by M minus three A B into A plus B. A plus B বলতে কি M plus one by M হবে, কারণ এ বলতে এম কে ধরছি আর বি বলতে ওয়ান বাই এম কে ধরছি। তো এখন এই এম এম কাটা দেওয়া যায়। আচ্ছা, M plus one by M এর মানটা বসাই দিই, সেটা কত এ কিউব মাইনাস থ্রি, আর এই এম আর এই এম জি কাটা দিই, আর এটার মান জি বসাই দিই এ, তাহলে A cube minus three A. এটাই হচ্ছে আমার দশ নম্বরের আনসার। এগারো এগারো নম্বর ম্যাথটিতে আমাদেরকে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান পি দেওয়ার ছিল, আমাদেরকে X cube minus one by X কিউবের মান বের করতে বলছি। তো এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের মতো করে সাজাবো। এটাকে এভাবে লিখতে পারি X cube minus one by X whole cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, A minus B whole cube plus three A B into A minus B. A বলতে কত এক্স আর বি বলতে কত ওয়ান বাই এক্স, তাহলে প্রথমে কি হবে X minus one by X whole cube, X minus one by X whole cube plus three A B, A বলতে এক্স বি বলতে one by X, three A B into A minus B, A বলতে এক্স বি বলতে one by X. Okay, just এখানে সূত্রটা অ্যাপ্লাই করছি। এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে x minus one by x এর মান কিন্তু পি দেওয়া ছিল, তাহলে পি বসালে হবে P cube plus three A X X কাটা, আর এটার মান কত পি দেওয়া ছিল, P cube plus three P. এটাই হচ্ছে X cube minus one by X কিউবের আনসার। এরপর যে বারো নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান ওয়ান দেওয়া রয়েছে, আমাদেরকে প্রমাণ করতে বলছে A cube minus one by A cube সমান ফোর, সেটা আমাদেরকে দেখাইতে হবে। তোমার দেওয়া আছে যেটা সেটা লিখে নিলাম, লেফট হ্যান্ড সাইড এটা লিখে নিলাম। তো এটাকে আবার আমরা একটু সূত্র মতো করে লিখি, A cube minus one by এটাকে অর্থাৎ বি ধরবো ওয়ান বাই এ কে, A cube minus B cube সমান আমরা লিখতে পারি A minus B whole cube, A minus B, B বলতে one by A whole cube plus three A B বি বলতে one by A into A minus B, অর্থাৎ এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করেছি। তো এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া ছিল কোয়েশনে, ওয়ান দেওয়া ছিল, তাহলে সেটা বসায় দিই one cube plus three into এই এ এই এ যদি কাটা দিই তাহলে এখানে যদি মান বসাই দিই ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান, তাহলে এখানে ওয়ান কিউব মানে ওয়ান, থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি ইকুয়াল টু ফোর। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side showed. তো আশা করি এখানে ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।